এই যে অসুস্থ হওয়া, এই যে পড়ে যাওয়া, এই যে মানুষের ট্রোল, এবং তিনি বললেন যাবো না তো যাবোই না, এবং তিনি বক্তব্য দেন নাই তো দেননি। তিনি বলছেন ব্রিজের উপরে দাঁড়িয়ে বক্তব্য দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় তিনি ভাই এবং বোনেরা, আমি Maaynul Bin Masood কথা বলবো আমিরে জামাত সম্পর্কে। রিসেন্টলি আমিরে জামাতের হার্টে ব্লক দেখা গিয়েছে, ব্লক ধরা পড়েছে যে তার হার্ট আমাদের মতো সুস্থ নয়। তাকে ডাক্তার বলেছে যে বিদেশে চিকিৎসা নেওয়ার জন্য, উন্নত চিকিৎসা, কিন্তু তিনি এই দেশের মাটিতেই চিকিৎসা নিতে চান বলে জানিয়েছেন। তিনি চাইলেই পৃথিবীর সব থেকে বড় হাসপাতালে চিকিৎসা নিতে পারেন। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় ডাক্তার নিজের জন্য পার্সোনালি রাখতে পারেন, কিন্তু তিনি আসলে একটু, I am sorry to say, একটু একটু অন্যরকম, একটু অন্যরকম। কারণ আমি এটা বুঝেছি, কারণ আমি ভিডিও বানানো অফ করেছিলাম, বন্ধ করে দিয়েছিলাম। আমিরে জামাত সম্পর্কে একটা ভিডিও বানালাম, এরপরে দুটো ভিডিও বানালাম। বিষয়টা একটু মত ভিন্ন হওয়ার পরে কোনো কোনো কারণে আমি ভিডিও বানানো অফ করে দিলাম। কিন্তু আমিরে জামাতের অসুস্থতা এবং তারপরে যাওয়া, কিন্তু যে মানুষগুলো ট্রোল করলো, যে মানুষগুলো হাসলো, যে মানুষগুলো বললো অভিনয়, যে মানুষগুলো একটা মানুষের অসুস্থতার দিকে মানে প্রতারণার তীর ছুটতে পারে, একটা অসুস্থ মানুষ, হার্টের সমস্যা যাদের আছে তারা জানে। আর দু একবার যদি সেন্সলেস হয়ে যাওয়া যায় তখন মানে ওটা ঠিক থাকে না অবস্থা। তো তারপরেও আমিরে জামাত বক্তব্য দিলেন, কারণ ওই যে একটু অন্যরকম। বরগুনায় আসলেন তিনি, কালীবাড়ি, ওই যে একটা ঘটনা ঘটলো, ধর্ষণের ঘটনা, সেখানে আসলেন তিনি। আসার পরে ওইটা হয়তো সম্ভবত দ্বিতীয়বার তাকে দেখলাম সরাসরি। আমি বলতে চাচ্ছি না যে সে আমাকে চেনে, আমি দেখলাম সরাসরি। তো আমি পিছনে পিছনে যাচ্ছি, তার তিনি দাঁড়িয়ে গেলেন। কেন দাঁড়িয়ে গেলেন? তিনি ছোট্ট মানুষের মতো একটা ওইখানে বসে বায়না করলেন, একদম আরই যাবো না তো যাবোই না। কেন? কারণ ওখানে অনেক মিডিয়া ছিল, প্রচুর মিডিয়া ছিল। কারণ আমিরে জামাত, আবার ডক্টর শফিকুর রহমান ভাই আসছে, একটা ফুটেজ নিতে পারলেই তো। তো আমি তো গেছি ভাই, আমার তো অন্য টান, আমি তো আবেগে গেছি। তো দেখলাম তিনি বললেন যাবো না তো যাবোই না, এবং তিনি বক্তব্য দেন নাই তো দেননি। তিনি বলছেন ব্রিজের উপরে দাঁড়িয়ে বক্তব্য দেব। আমি কেন জানি না মনে হলো আমার ব্রিজের উপরে এত জায়গা থাকতে সে ব্রিজের উপরে দাঁড়িয়ে বক্তব্য দিলেন কেন? কারণ পরে একটা সাইদি সাহেবের ওয়াজের কথা মনে পড়লো যে শাহাদাত একটা সেতুর নাম, একটা ব্রিজের নাম, এই পারে দুনিয়া। তো আমিরে জামাত সেরকম আরেকটা বায়না করলেন যে আমি বিদেশে চিকিৎসা নেব না, দেশে চিকিৎসা নেব। যদিও আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে <laughs> মোহতারাম নিজেই ভালো জানেন, সে একজন ডাক্তার। এবং এই যে অসুস্থ হওয়া, এই যে পড়ে যাওয়া, এই যে মানুষের ট্রোল, এই যে মানুষের তিরস্কার, বিদ্রুপ, এরপরেও কিভাবে নিজের কাজ করে যেতে হয় আমি দেখলাম, শিখলাম এবং নিজের বিরাট বড় অনেকগুলো ভুল আরও একবার সংশোধন করলাম। আমির জামাত সম্পর্কে কথা বলতেছি এই কারণে যে আমি যখন আমির জামাতের সাথে মতভিন্ন হয়েছে, আমি যখন বলে ফেলেছি বিরুদ্ধে, বা যখন এই বিষয়গুলো আসছে তখন তো বিরোধিতা করে ফেলছি। আমার চোখে যখন ভুল ধরা পড়ছে আমি বিরোধিতা করছি, আমার চোখে যখন তার কষ্ট ধরা পড়ছে, তার কষ্টের একটু ভাগ নেওয়ার চেষ্টা করছি, একটু ব্যথিত হলাম যে সুখের সময়ে এত বড় একটা অসুস্থতা, তার কষ্টের কারণ। আমরা চাই আমির জামাত বেঁচে থাক, আমাদের মাঝে থাক, এবং এই পাওয়ার, এই শক্তি, হয়তো 5 বছর পর তিনি আমির জামাত থাকবেন না, অন্য কেউ আসবে। কিন্তু একটা জেনারেল যখন অবসরে যায় তো অস্ত্র জমা দেয়, ট্রেনিং তো জমা দেয় না, তো সেভাবেই কাজ করবে। আমি দোয়া চাই নিজের জন্য, সকলের কাছে দোয়া চাই যারা ভিডিওটা দেখবেন। কন্টিনিউ করার চেষ্টা করছি, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।